বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তিনি যখন লেখাপড়ার জন্য বাগদাদে যাবেন, তার মা তাকে প্রস্তুত করে দিচ্ছেন এবং তার পকেটের মধ্যে নির্দিষ্ট একটি জায়গায় গোপনে কিছু স্বর্ণ মুদ্রা তিনি দিয়ে দিলেন এবং তার মা তাকে উপদেশ দিলেন, হে আমার ছেলে, জীবনে যা কিছু ঘটে যাক, কখনোই তুমি মিথ্যা কথা বলবে না। মায়ের উপদেশ নিয়া আব্দুল কাদের জিলানী যখন রওনা করলেন, পথের মধ্যে ডাকাত দল তাকে ধরছে। ধরে যখন ডাকাত সর্দারের কাছে নিয়ে আসলো, সব কিছু খোঁজ করে তার কাছে কিছুই পেল না, কেউ একটি বই ছাড়া। এবার ডাকাত সর্দার বললেন, হে ছেলে, তোমার কাছে কি কিছুই নাই? বলে, হ্যাঁ, আমার কাছে 40টা স্বর্ণ মুদ্রা আছে। ডাকাত দল অবাক হয়ে গেলেন যে এ কেমন ছেলে যে আমরা তার কাছে কিছুই খুঁজে পাই নাই, কিন্তু ছেলেটি সত্যি কথা বলে দিল। জিজ্ঞেস করলেন, তুমি কেন বললা? আব্দুল কাদের জিলানী বললেন, আমার মা আমাকে বলছে আমি যেন কখনোই মিথ্যা কথা না বলি, তাই আমি সত্য কথাটা আজকে তোমাদের কাছে বলে দিছি। ডাকাত দল তার এই সততার কাছে পরাজিত হয়ে মুসলমান হয়ে গেছে। এজন্য সত্য সবসময় মানুষকে মুক্তি দিয়া থাকে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।